নমস্কার সকলকে, আমি Rai. আজকে চলে এসেছি নতুন একটি গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান চিনি টু সিনেমার খুব জনপ্রিয় একটি গান, তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তো গানটি Mahtim Shakib এর গাওয়া গান। তো গানটির স্বরলিপি এবং লিরিক্স দুটোই আমি গেয়ে দেখিয়ে দেবো এবং সেই সঙ্গে লিরিক্সটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করে নেবেন। আর আমার গান ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্প। আমি বি ফ্ল্যাটের ফিঙ্গারিংয়ে গানটা করে দেখাবো। আপনারা চাইলে নিজেদের স্কেলে করতে পারেন এবং অরিজিনাল গানটি সি শার্প স্কেলে করা আছে, তো সেটাতেও স্বরলিপি একই থাকবে, শুধু স্কেলটা চেঞ্জ করে গাইতে পারেন। এবং এটা হচ্ছে নিচের সা, এটা চড়া সা। গানে শুদ্ধ স্বরেরই ব্যবহার আছে, কোনো কোমল স্বরের ব্যবহার নেই। আমি স্কেলটা দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা। তো এই হচ্ছে সায়ের রেঞ্জ থাকছে। এবার আমি গানটা করে দেখাই প্রথমে, তারপরে তার লিরিক্সটা বলে দেবো। গান শুরু হচ্ছে গা থেকে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি, হুম তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তো এটা হলো ফার্স্ট স্ট্যাঞ্জা। এবার আমি এটার স্বরলিপিটা বলে দেবো। স্বরলিপি শুরু হচ্ছে গা থেকে।
তুমি গামা তুমি বৃষ্টি চেয়েছো বলে,
তুমিটা থাকছে গামা, তুমি বৃষ্টি পাসা বৃষ্টি চেয়েছো, নিধা চেয়েছো বলে, পাধা পা বলে, তুমি বৃষ্টি চেয়েছো বলে, কত গামা কত মেঘের ভেঙেছি মন, মেঘের পাসা মেঘের র পর্যন্ত সাথে থাকবে, মেঘের পাসা ভেঙেছি মন, ভেঙেছি মন, নিধা পা, এগুলো সব করে শুদ্ধ স্বর লাগছে। নিধা পা ভেঙেছি মন, কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে, আমি নিজের বলতে, আমি রেগা, আমি নিজের বলতে, বল পর্যন্ত মাতে থাকছে, নিজের বল এ পর্যন্ত মাতেই থাকছে, মা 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 রে, নিজের বলতে তেটা রেতে থাকছে, রেগা মা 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 রে, আমি নিজের বলতে তোমায়, তোমায় চেয়েছি, তোমায় চেয়েছি, তোমায় মানি, তোমায় চেয়েছি, ধাপা চেয়েছি, ছি ধাপা।
এরপরেটাও সেমই আছে। তুমি যাওনি কিছুই বলে, তুমি গামা তুমি যাওনি পাসা যাওনি কিছুই নিধা কিছুই বলে পাধা পা বলে, আজও পাল্টে ফেলিনি মন, আজও গামা পাল্টে পাল্টে পাসা ফেলিনি মন, নিধা পা ফেলিনি মন, পা নি ধা পা ফেলিনি মন, শুধু নিজের বলতে রেগা মা মা রে, শুধু রেগা নিজের বলতে, বল পর্যন্ত মাতে থাকছে, মা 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 রে বলতে তোমায় চেয়েছি, তোমায় তোমায় মা মা মানি তোমায় চেয়ে, চেয়ে পর্যন্ত ধাতে থাকবে, চেয়েছি ছি পা মা গা রে ছি পা মা গা রে। তু এরপর আসবে তুমি জানতেই, তুমি জানতেই সা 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 গা রে গা মা, তুমি, তুমিটা সাথে থাকছে, জান, জান পর্যন্ত সাথে থাকছে, তেই তেই গা রে গা মা পারো না পারো না গা রে সা নি, নি এটা কোমল নি লাগছে, নিচের কোমল নি লাগছে, গা রে সা নি পারো না তোমায় তোমায় নিরে কত ভালোবেসেছি, কত, কতটাও রেতে থাকছে, ভালো গারে বেসেছি সা নি সা কত ভালোবেসেছি, রে রে সা রে রে গা রে সা নি সা। এরপরে যেটা আছে তুমি জানতে পারোনি, এটা সেম থাকবে, কত ভালোবেসেছিটা চেঞ্জ আসবে, তুমি জানতেই, এটা হচ্ছে সা সা গা রে তুমি সা সা যা তুমি জানতেই জানতেই গা রে গা মা পা, মা পাটা টাচ লাগবে, গা রে গা মা পা তেই পারো না তোমায় পারো না মা গা রে সা নি পারো না তোমায় সা রে সা গা রে তোমায় তোমায় সা গা রে কত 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 রেগা ভালোবেসেছি, কত রেগা ভালো ধানি রে গা রে সা ভালোবেসেছি, ভালো ধানি, এটা নিচের ধা শুদ্ধ ধা শুদ্ধ নি, ভালোবেসে রে গা ছি গা রে সা। তো এই পার্টটা গেল। এই সেম লিরিক্সটা দিয়ে এই গানটা আরেকবার করতে হবে, সেখানে একটা জায়গায় চেঞ্জ আছে, আমি শুধু সেটাই বলছি, বাকি স্বরলিপি সেম থাকবে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি চাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন।
এইখানটা একটু চেঞ্জ আছে, বাকি স্বরলিপি সেম। কিছু জানতে, পাল্টে ফেলিনি মন, মেঘের ভেঙেছি মন। এখানে আছে পাল্টে ফেলিনি মন, পাল্টে ফেলিনি মন, পাল্টে পা সা, পাল্টে ফেলিনি রে নি রে, ওপরের সুর ধরে লাগছে পা পা সা রে, পা সা নি রে পা, পাল্টে ফেলিনি নি রে মন পা। তারপর বাকি সেম আছে, যেভাবে হচ্ছিল সেইভাবেই ফিরে আসছে। নেক্সট পার্টে যাই। নেক্সট পার্টে আগে আমি করে দেখাই। এটা শুরু হচ্ছে গা থেকে।
তুমি শান্ত তবুও কি চেঁচিয়ে মন ভাঙতো, ভোর হবে ঠিকই রাতে জানতো, যতটুকু জড়িয়ে থাকা যায়। ও তুমি হাসলে নাকি ফের পেছন থেকে ডাকলে, বরাবর দোটানাতে থাকলে কিভাবে আজীবন বাঁচা যায়।
তো এটার আগে স্বরলিপি দেখাবো, তারপরের পার্টে যাব। তো শুরু হচ্ছে গা থেকে।
তুমি শান্ত গামা পাপা, তুমি গামা শান্ত শান্ত পাপা ধাপা, শান্ত পাপা ধাপা ও মাগা, তবুও কি পা পাগা পাগা, তবুও কি পাগা পাগা, ছিছিয়ে ছিছিয়ে ধাপা ছিছিয়ে মন মন ভাঙতো, মন গামা ভাঙতো ভাঙতো, পাপা পা ধাপা ভাঙতো, পাপা ধাপা পা পা ধাপা ও মাগা, ভোর হবে ঠিকই রাতে শান্ত, ভোর হবে ভোর হবে মারে মারে, ভোর হবে মারে মারে, ঠিকই রাতে ঠিকই পামা ঠিকই রাতে শান্ত, রাতে রেগা জানতো জানতো, মা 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 পামা,
ধাটা স্পর্শ লাগছে, সেম হবে, পাটা স্পর্শ লাগছে,
জানতো ও ও গারে, যতটুকু মারে মারে, যতটুকু জড়িয়ে থাকা যায়, জড়িয়ে মানি জড়িয়ে মানি নি ধা ধা পা, জড়িয়ে থাকা মানি নি ধা থাকা যায়, ধাপা যায়।
এরপরে আছে
ও ও সা সা নি রে সা ও নি ধা পা ও, তুমি হাসলে,
এটাও সেমই হবে, শুধু লিরিক্স আলাদা।
তুমি হাসলে গামা পা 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 ধা পা মাগা, তুমি হাসলে গামা, তুমি হাসলে পা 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 ধা পা হাসলে এ মাগা না।
নাকি ফের নাকি ফের পাগা পা ফাঁকি ফের পেছন থেকে ডাকলে, নাকি ফের পাগা পাগা পেছন পা সা পেছন থেকে নিধা ডাকলে, ডাকলে পানি ধা নি ধানি ধা ডাকলে, পা ধা পা মাগা ডাকলে, ধানি ধা পা ধা পা মাগা ডাকলে মাগা। বরাবর বরাবর মারে গা বরাবর দোটা নাতে দোটা নাতে মা মারে গা দোটা নাতে রে গা থাকলে থাকলে মা মা পা মা রে পা মা পা মা গা রে থাকলে এ পামা এ গা রে। কিভাবে আজীবন বাঁচা যায়, কিভাবে আ আ পর্যন্ত রেতে থাকবে, কিভাবে আ মারে মারে কিভাবে আ জীবন মানি নিধা ধাপা জীবন বাঁচা নিধা যায় ধাপা। তো এটার পরে আসবে তুমি অন্য ঘরে থেকো আমার নামে রাগ জমিয়ে রেখো, আমি সবটুকু দোষ তোমায় দিয়েছি, তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসে। তো সেম আসবে আগের পার্টে, আমি এটা স্বরলিপিটা দেখিয়ে দিই। তুমি অন্য ঘরেই থেকো গামা পা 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 গা পা ধা পা, তুমি গামা অন্য ঘরে পা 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 গা অন্য ঘরেই গা থেকো পা ধা পা থেকো, আমার নামে আমার নামে আমার আমার পা ধা পা ধা পা আমার নামে, নামেটা পাতে থাকছে, রাগ জমিয়ে রেখো রাগ জমিয়ে রেখো মা মা গা রে সা রে গা রাগ জমিয়ে এ গা রে সা রেখো রে গা, আমি সবটুকু আমি সবটুকু দোষ রে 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 গা মা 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 রে, আমি রে গা সবটুকু দোষ, দোষটা রেতে আসছে, মা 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 রে সবটুকু দোষ তোমায় দিয়েছি, এটা সেম আছে, তোমায় মা মা মানি দিয়ে নিধাছি পা মা গা রে ছি। তো তারপরে আবার সেম আগের আগেরটাই ফিরে আসবে, তুমি জানতেই পারোনি তোমায় ভালোবেসেছি। এখানে একটা টান আছে, সেই টানটা আমি দেখিয়ে দিই, এটা প্রথমেও ছিল, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি, ও হুম, এটা শুরু হচ্ছে পা থেকে, পা ধা মা পা ধা পা মা গা রে, হুম, পা ধা মা পা ধা পা মা গা রে।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালো ভালোবেসেছি।
তো এই আছে টোটাল গানটা, সবই শুদ্ধ স্বর এখানে লাগছে। আশা করি বুঝতে পেরেছেন, গানটা আপনাদের কাছে খুব হেল্পফুল হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।